রিজিকের লিখে রাখছে সেটাই হবে। সো আগে পরে সেটা বিষয় না,
আর একটু আগে হলে কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও থেকে যেতে পারতেন না?
জানি না, বাট আফসোস নাই, আল্লাহ হয়তো ভালো কিছু কপালে লিখে রাখছে ইনশাআল্লাহ। টিম যেমনই হোক, প্রতিটা টিমই ভাবে যে আমরা সুপার ফোরে খেলবো। সো আমাদের ওই আত্মবিশ্বাস ছিল। সো আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলতেছে। একদিন হয়তো ব্যাটসম্যানরা বেশি ভালো খেলতেছে, একদিন হয়তো বোলাররা কিছু তাড়াতাড়ি অল আউট করে দিচ্ছে। সো এটা ভালো দিক। সো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা এইভাবে খেলতে থাকলে হয়তো নাম্বার দিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ খারাপ লাগতেছে না, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। সো আল্লাহ যেটা কপালে রাখছে সেটাই হবে, আল্লাহর উপরে অনেক ভরসা আছে। সো হ্যাপি আছি।
কি জন্য খুশি? চান্স না পাওয়াতে না?
না না, প্রথমে খারাপ খেলছে, এখন ভালো খেলতেছে, এই জন্য খুশি। তো সো আমার মনে হয় উনি আজকে অনেক প্লেয়ারকেই দেওয়ার কথা। সো দেখা যাক, আজকে দিনটা পার হলে বুঝতে পারবো যে কতটুকু।
আপনার কি এখনো কিছু পাই?
হ্যাঁ, আমি টুর্নামেন্টের শুরুর আগেই আলহামদুলিল্লাহ পাইছি। সো
আপনি কি মানে স্যাটিসফাই করার ব্যাপার থাকে আপনার ইতে, তো এটা কি আপনার আসলে আপনি করতে পারছেন কিনা?
না, আমার সাথে ওইরকম কথা হয় নাই। সো আশা করি সবাই সবার পেমেন্টটা উনি দিবে আশা করি। সো এটা সবাই বিশ্বাস করে প্রতিটা প্লেয়ারই যখন খেলে। তো এখন দেখা যাক কি হয়।